গাছ থেকে টাটকা সবজি তোলার মজাই আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শ্বশুর বাড়িতে শ্বশুরের ঘরের পিছনের খালি জায়গায় কিছু সবজি চাষ করছিল, তো আমরা বাসায় নেওয়ার জন্য তুলতেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও নিই, তো তুলতেছিল। এগুলা হচ্ছে কাঁকরোল, মাশাআল্লাহ অনেক কাঁকরোল ধরছে গাছে প্রচুর। আমরা তোলার পরেও অনেকগুলা কাঁকরোল গাছে ছিল, দেখেন পেকে গেছে একবারে। আলহামদুলিল্লাহ এই সবজি থেকে হচ্ছে আমাদের পুরা এক মাস হচ্ছে সবজি কিনতে হয় নাই, কারণ এক প্রায় অনেক রকমের সবজি আমার শ্বশুর করছে বাড়িতে, সেজন্য হচ্ছে ওনারা হয়তো নিয়ে যাইতো, না হয় কাউকে দিয়ে পাঠাই দিত। মাশাআল্লাহ লেবু গাছটাতে অনেক লেবু ধরছে, কিন্তু গাছের ঝোপের জন্য দেখা যাচ্ছে না। এগুলো হচ্ছে আলু গাছের ঝোপ, তো ওগুলার জন্য দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ অনেক লেবু ধরছে গাছটাতে, লেবুগুলো অনেক দারুণ, খুব দারুণ ঘ্রাণ করে এবং খেতেও মজা লাগে। আমি তো লেবুর চামড়াগুলো খেয়ে ফেলি, খুব দারুণ লাগে। তো আপনাদের কার কার এরকম সবজি বাগান থেকে সবজি তুলতে খুব ভালো লাগে এবং সবজি গাছ লাগাইতে খুব ভালো লাগে জানাবেন। আমার খুব ইচ্ছা, ইনশাল্লাহ আমি আমার ইচ্ছা পূরণ করব। একদম ঘরের সাথে লাগিয়ে কিছু কাঁকরোল গাছ লাগাইছিল, মাশাল্লাহ এখানে অনেকগুলা কাঁকরোল ধরছে। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্নভাবে অনেকগুলা কাঁকরোল গাছ লাগানো হয়েছে, তো ঘুরে ঘুরে তুলতেছিল। এই যে দেখেন অনেকগুলা কাঁকরোল তোলা হয়ে গেছে অলরেডি, আর তুলবো না। তবে মাশাল্লাহ গাছে এখনও অনেকগুলা কাঁকরোল আছে, আমরা তো আসলে এতগুলা খাবো না এজন্য। তো গাছে কিছু কুমড়া ধরছিল, তো আমরা যা খাবো আর কি, তো ও নিতেছিল। মাশাল্লাহ অনেকগুলাই ধরছে, আমাদের বেশি লাগবে না এজন্য ও কমায় কমায় নিতেছিল এই আর কি। এই যে ঝিঙ্গা মাত্র অল্প কয়েকটা ধরতেছিল, এগুলা এখনও ছোট এজন্য নেওয়া হয় নাই। ঝিঙ্গা আছে অনেকগুলা গাছের মধ্যে। এই যে দেখেন কতগুলা কাঁকরোল রেখে দিছি, এখনও তুলি নাই। যে মাশাল্লাহ কুমড়া দেখা যাচ্ছে। মানে এভাবে অনেকগুলা সবজি আছে এখনও গাছে, আমরা যেগুলা তুলছি ওগুলার পরেও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর নেয়ামত এগুলা অনেক মজা হয়েছে, রান্না করার পরেও অনেক মজা হয়েছে কাঁকরোলগুলা, ভালোই লাগে এগুলা। গাছেরগুলো আসলে বেশি টাটকা, তো এগুলা রান্না করলে বেশি মজা লাগে, বাজারেরগুলো আসলে এতটা ভালো লাগে না, আমি যতটুকু দেখলাম আর কি। তো অনেকগুলা সবজি তুলে ফেলছি, এই যে দেখেন নিতেছিলাম ভাগ করে, আসলে এজন্যই কমায় কমায় তোলা আর কি, কারণ বিভিন্ন রকমের সবজি তুলে ফেলছি এজন্য কমায় কমায় নিছি আমরা। এগুলো আমাদের অনেক দিন চলে যাবে। শাক তুলছি, আরও কিছু শাক আসলে ভিডিও করা হয় নাই, কলমির শাক তুলছিলাম, ওগুলা ভিডিও করা হয় নাই, ভুলে রয়ে গেছে ঘরের ভিতরে।
তো এই আর কি অবস্থা। এই সবজিগুলা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাকে একটু সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।